হুম।
ঢাকার উপরেই সকলের আক্রোশ, এইটাই তো দেখছি। এইটা জনমনে শঙ্কা তো তৈরি করেই শারমিন। রাজনীতি আমরা যে পর্যায়ে এখন পলিটিক্যালি যদি বলি, ইন্টারনালি আমাদের যে রাজনৈতিক পরিস্থিতি, কতটুকু এখানে মাঠে নামাটা যৌক্তিক আমি আসলে ঠিক এখন পর্যন্ত বুঝে উঠতে পারিনি।
হুম। জি।
এটা কেবলমাত্র যখন আমি একটা জিনিস আপনাকে বলি, আমরা কি প্রক্রিয়ায় আলোচনা মানে ওই জুলাই সনদটা বাস্তবায়িত হবে এই আলোচনাটা যখন চলমান ছিল তখনই কিন্তু এই রাজনৈতিক দলটি মাঠে নেমে এসেছিল। তাদের ভাষায় এটা হচ্ছে মাঠ এবং মানে টেবিল দুই জায়গাতেই চাপ প্রয়োগের একটা মানে একটা তাদের ধরন।
তাওয়া গরম, তাওয়া গরম শব্দটা ব্যবহার করেছিলেন।
এটা হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম।
এখন তাওয়া গরম করতে গিয়ে তাওয়ার উপরে যে মানুষগুলো আছে তাদের তো জান যায় যায়। আমরা দীর্ঘদিন ধরে কোনো স্বাভাবিক রাজনৈতিক প্র্যাকটিসের মধ্যে নাই। এই এই ধরেন পাঁচই আগস্ট পরবর্তী সময় অনেক ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে কি বলবো অসহযোগিতাই বলি বা তাদের দায়িত্ব পালনে অনীহা বা ব্যর্থতা বা অপারগতা, যেই শব্দে এটাকে আমি বলি না কেন, বলি তো সাধারণ মানুষ।
হুম। হুম।
মব যখন মানে তুঙ্গে তখনও বলি সাধারণ মানুষ, আপনি যেইভাবেই দেখান না কেন সাধারণ মানুষই সবসময় বলি। এই যে রাজনৈতিক আলোচনা যেটা টেবিলে সমাধান করার আমাদের সুযোগ আছে, একটা যে মোটামুটি ভাবে দেশব্যাপী একটা নির্বাচনী আবহাওয়া, মানে মোটামুটি ভাবে আমি বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে এইবারের নির্বাচনী আবহাওয়াটা বেশ মানে উৎসব মুখর।
হুম।
এখানে মানে নমিনেশন পাবো কি পাবো না ওই যুদ্ধও একটা উৎসব মুখর যুদ্ধ ছিল। এরপরে যারা যারা পেয়েছেন, জামাত বলুন যেই দলই বলুন, এই আনন্দটাকে আসলে ঠিক স্থায়ী আহ মানে হতে দেখা গেল না। এটা হচ্ছে মাঠে নেমে আসা, এক ধরনের টেনশন তৈরি করা কথা, যেই ধরনের রাজনৈতিক শব্দাবলী চয়ন করা হয়, আপনাকে আমি বলি সবচেয়ে দুর্ভাগ্যজনক আমাদের এই ধরনের শব্দাবলী কার বিরুদ্ধে আপনি আসলে এই শব্দগুলো প্রয়োগ করছেন? এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার তো সব অর্থে আমাদেরই, সেই সরকার তো জামাত ইসলামেরও, সেই সরকার তো এনসিপিরও, পাশাপাশি একটা নির্বাচিত রাজনৈতিক সরকারের মতো শক্তিশালী তো এই সরকার নয়।
হুম।
আপনি কোন মানে এই এই যে প্রয়োগ, ভাষার প্রয়োগ যেন ঘুরিয়ে ফিরিয়ে মনে হয় যে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির প্রতি এক ধরনের আহ হুঙ্কার মানে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
জি, আপনাদের প্রতি হুঙ্কার। আমি আপনার কাছে এই প্রশ্নটা রাখি যে ওই যে আমি যেটি মনে করে দিচ্ছিলাম যে তাওয়া গরম বা যে মাঠ গরম করার রাজনীতির কথা আপনিও বলছিলেন, আপনারা আসলে সেটাকে আপনি বলছেন টেবিলে আলোচনা করে সম্ভব, টেবিলের আলোচনা তো তারা ডাকছে, আপনারা যাচ্ছেন না, মানে জামাতের কথা বলছি, তারা তো বলছেন যে আলোচনার জন্য, কিন্তু আপনারা তো তাদের সাথে আলোচনায় গেলেন না।
তাদের সাথে আমাদের
তাহলে আমি আপনার কাছে একটু পরে আসি যে তাওয়া ঠান্ডা করার জন্য আপনারা কোনো মানে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা, এটি একটা যেমন প্রশ্ন, আবার Awami League এর চোরাগোপ্তা হামলা নিয়ে এটা পরেই আসি আপনার কাছে। আমি একটু ডাক্তার জাহিদের কাছ থেকে ওটা শুনে আসি। আমি যে শিরোনামটা দিলাম, আহারে ঢাকা, ঢাকার মানুষের মধ্যে আসলে ভীতি আতঙ্ক বিরাজ করছে কিনা, বা মানে জনজীবনে অস্বস্তি বিরাজ করছে কিনা, ডাক্তার জাহিদ।
আমি যতদূর দেখেছি, আমি বেরিয়েছি, অনেক আগে থেকে বাইরে আছি, গতকাল বাইরে ছিলাম, তার আগের দিন মানে প্রতিদিনই বাইরে ছিলাম, রাস্তায় ছিলাম। আহ ফলে আমি মানুষের মধ্যে তেমন কোন রকম কোনো ভীতি, অস্থিরতা এরকম কিছু দেখিনি, আমি সোশ্যাল মিডিয়াতেও দেখি না।
হুম।
তবে এখানে একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে আমি সরকারের দিক থেকে মনে হলো ব্যাপারটা নিয়ে একটু বেশি সেন্সিটিভিটি দেখানো হচ্ছে। মানে নিরাপত্তা বাহিনী কোথায় কোথায় থাকবে, বিজিবি নামছে, ওটা হচ্ছে সেটা হচ্ছে, স্কুল কলেজ অনেকগুলো নাকি অনলাইনে ক্লাস নেওয়া হবে, মানে এই ধরনের নিউজ আমি কিছুক্ষণ আগেই দেখলাম।
হুম।
যদি সেগুলো হয়ে থাকে সত্য, আমি খুব বেশি যাচাই করে দেখিনি, কিন্তু আমি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমেই দেখেছি, এগুলো করে বরং এই জিনিসটাকে খানিকটা ট্র্যাকশন দেওয়া হয়েছে বলে আমার মনে হয়। মানে বাংলাদেশে এরকম কয়েকটা বাস পুড়েছে, লাকিলি লাকিলি বলবো যে বেশিরভাগগুলো যাত্রী সহ ছিল না, একটা একজন চালক মারা গেছে, কিছু ককটেল ফাটছে, গ্রামীণ ব্যাংকের দু একটা অফিসে হামলা হয়েছে। মানে একটা Awami League এর মতো দল যার হাতে প্রচুর টাকা আছে, সে টাকা পয়সা দিয়ে এ ধরনের কিছু কাণ্ড ঘটাতে পারে, এগুলো বাংলাদেশের মানুষ জানে।
হুম।
এবং সেটা আবার খুব ম্যাসিভ স্কেলে কিছু হবে না যে জনজীবনকে বিপর্যস্ত করে ফেলতে পারবে, আমার কাছে সেটা মনে হয় না। তো অত বেশি না, তবে হ্যাঁ, এটা আমি মানতে প্রস্তুত আছি যে Awami League Awami League অলমোস্ট মাঠে নামেনি, আহ তারা খুবই লুকিয়ে চুরিয়ে মানে শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী যখন পালন করছেন, কোন রকমে মাস্ক টাস্ক পরে একজন মুখে এবং কপালে মাস্ক, দুই জায়গায় মাস্ক লাগিয়েছেন, এমন ছবি আমাদের সামনে এসছে। সে Awami League এখন কিছুটা মিছিল করছে, এই ধরনের কিছু নাশকতা করতে পারছে। এটা তাদের এক ধরনের মানে তাদের নেতাকর্মীর সামনে হয়তো তাদের খানিকটা শক্তিমত্তার প্রকাশ করছে। এইটুকু হয়তো আলোচনার মধ্যে আলোচনা আছে। আমি এটা বলতে প্রস্তুত আছি যে Awami League কি করবে কি করবে না, পারবে কি পারবে না, এই আলোচনা আছে। Awami League করে কি অর্জন করতে চায়, এই আলোচনাগুলো পলিটিক্যাল স্ফিয়ারে আছে।
হুম।
কিন্তু আতঙ্ক ভীতি এরকম কিছু আছে বলে আমি মনে করি।
জি, আপনার তাহলে কোনটাকে, মানে সরকারের তো দুটো অবস্থান, আপনি একদিকে বলছেন যে নিরাপত্তা বাহিনী বা একরকম একটু বেশি বেশি করার একটা টেন্ডেন্সি আপনি সরকারের মধ্যে দেখছেন, আবার অন্যদিকে প্রেস সচিব Awami League দেখছেনই না, মানে এটার কোনটা আসলে ঠিক?
এটা সরকারের দিক, হ্যাঁ সরকারের দিক থেকে আমি এটা বললাম যে জনগণ নিচ্ছে না, কিন্তু সরকারের মধ্যে রিয়াকশন বেশি। আর ইভেন আপনি স্টেপ নিলেও এগুলো অনেক বেশি কথা বলা, এগুলো অনেক বেশি ভিজিবল করা, এগুলো আমি এটা করছি, এটা যখন বলতে থাকেন তখন এই জিনিসগুলো ট্র্যাকশন পায়। আপনার সাথে আমি একমত, যখন প্রেস সচিব এটা বলছেন আবার সাথে উল্টো এটা করছেন, সেটা আসলে খুব বেশি ম্যাচ করে না। It's very Important যে আপনি সেন্সিটিভ হবেন, স্টেপস নেবেন।
hmm.
আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় সরকার ভালো রাখার চেষ্টা করবে, কিন্তু কোনো কিছু নিয়ে যদি হাইপার সেন্সিটিভিটি দেখায় সেটা প্রবলেম্যাটিক। আর প্রেস সচিব মাঝে মাঝে এই ধরনের মন্তব্য করেন, এটা আপনি রাইটলি বলছেন। যদি Awami League নাই থাকে তাহলে এত বিজিবি নামছে, আমরা সব অ্যালার্ট করছি, ব্রাশ ফায়ার করে সব শেষ করে দিতে হবে, এসব আলাপ করা মানে তো বোঝা যাচ্ছে বিরাট শক্তিশালী কিছু হতে যাচ্ছে।
হুম। হুম।
আমি ব্যক্তিগতভাবে মনে করি না, কারণ আমরা বুঝবো Awami League এর বিভিন্ন প্রোপাগান্ডা পেজ থেকে কিছু ব্যক্তি এবং তাদের স্বীকৃত পেজ, এমন পেজ যেখানে শেখ হাসিনার বক্তব্য তারা প্রকাশ করেছে, তার ইন্টারভিউ নিয়েছেন, এরকম পেজ থেকেও পুরনো মিছিল, পুরনো মশাল মিছিল এগুলোকে দেখিয়ে Awami League এর বর্তমান মিছিল হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা হচ্ছে।
হুম।
তাতে আমরা বুঝতে পারি তারা খুব বেশি কিছু আসলে করতে পারবে না।
হুম।
মানে এগুলো তো খুব পুরনো মেথড যেগুলো হচ্ছে, এমন নতুন কিছু কি Awami League করছে? এক নাম্বার প্রশ্ন। আর দুই নাম্বার প্রশ্ন, ডাক্তার জাহিদ আরেকটু যোগ ছোট্ট করে একটা Awami League প্রসঙ্গে শুনে নিই, যে তারা আসলে এই যে চোরাগোপ্তা বিভিন্ন হামলা করছে বলে বলছে, তাদের আসলে এর বাইরে তাদের করবার মতো এখন কি আছে? মানে তাদেরও তো, তারা তো জি
একদম আপনি একদম আপনি যে কথাটা বলছেন, Awami League আসলে এটার মাধ্যমে দুটো জিনিস অর্জন করতে চায়, যেটা আপনি বললেন, আমি এই জিনিসটার কথাই আসলে বলছি। সেটা একটা হলো Awami League আছে, Awami League টিকে আছে, Awami League তার অবস্থান জানান দিচ্ছে, এতে জনগণের সাথে তার সম্পর্ক ভালো হবে না, এটা ফর শিওর, বরং আরো খারাপ হওয়ার সম্ভাবনা আছে Awami League যা করে গেছে তারপর এখন যদি এগুলো করে। কিন্তু তার যে সমর্থকরা আছে, নেতাকর্মীরা আছে, তারা এক ধরনের ভিজিবিলিটি দেখছে। কিন্তু তার চেয়ে জরুরি কথা, এটা আপনি যেটা বলছেন এটাই আমি আসলে বলার চেষ্টা করছি কয়েক দুদিন তিন দিন থেকে, Awami League এর হয়ে কিছু মানুষ এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবে যে একটা দলকে যখন তার পলিটিক্যাল কর্মসূচির উপরে তুমি নিষেধাজ্ঞা দিয়েছো, তখন তাকে তো এই ধরনের ভায়োলেন্সের পথেই যেতে হতে পারে। তো ভায়োলেন্স ঠেকানোর উপায় হচ্ছে তার উপরে যে নিষেধাজ্ঞা আছে তুলে নেয়, এবং এটার কিছু গ্রাউন্ডও আছে। আমি একটু গ্রাউন্ডের কথা বলি। কিছুদিন আগে হিউম্যান রাইটস ওয়াচ আরো পাঁচটা মানবাধিকার সংস্থার সাথে বাংলাদেশ নিয়ে একটা রিপোর্ট করেছে, সেখানে Awami League প্রসঙ্গে তারা যেটা বলছেন, তারা আসলে এখন আমাদের কথাই বলেছেন। আমরা প্রায় একটা কথা বলতাম যে কোনো রাজনৈতিক দলকে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করা উচিত না। আপনি আইনের মানুষ, আপনি খুব ভালো মতো জানেন যে এক্সিকিউটিভ অর্ডারে অপর পক্ষের আসলে কোন রকম তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না, সেই জন্য আমরা সবসময় বিচারের কথা বলেছি। তো Awami League কে নিষিদ্ধ করার জন্য সরকারও বলছে বিচার করবে, আইসিটিতে Awami League কে দল হিসাবে দেখা হবে, তারা দল হিসাবে মানবতা বিরোধী অপরাধ করেছে কিনা, যদিও সেটার কোনো অগ্রগতি আমরা এখন পর্যন্ত দেখিনি। কিন্তু সেই সময়টা যতদিন তাদের বিচার শেষ না হয় তাদের কর্মসূচি নিষিদ্ধ করা হয়েছে কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে, এবং এই কারণে Awami League আসলে এবার নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। হিউম্যান রাইটস ওয়াচ আসলে এই পয়েন্টটাই ধরেছে যে তুমি তো এক্সিকিউটিভ অর্ডার যে কোনো সময় তুলে নিতে পারো, বিচার বিচারের মতো করে চলুক, টেকনিক্যালি বলছি বিচার বিচারের মতো করে চলবে, এক্সিকিউটিভ অর্ডার তুলে নাও, ও ওর কর্মসূচি পালন করবে। সো এই ধরনের একটা ঘটনা যেহেতু আছে, আমি ধারণা করি এটাকে রিলেট করা হবে যে Awami League কে তুমি স্পেস দিচ্ছ না বলেই ওইগুলো করছে, সুতরাং তাকে পলিটিক্যাল স্পেস দাও। এই চাপ সরকারের উপর সম্ভবত আসতে।
জি মাহমুদা হাবিবা, আপনার কাছ থেকেও একটা এটা শুনবো এই ছোট করে Awami League এর প্রসঙ্গে, এবং তার তার আগে যে প্রশ্নটা ছিল যে আপনারা আসলে তাওয়া ঠান্ডা করার জন্য কিছু করছেন কিনা সেই প্রসঙ্গে যাব। টেবিলে আলোচনার সুযোগটা কি আর আছে কিনা বা কিভাবে সেটা হতে পারে, আগে যদি ছোট করে বলেন যে Awami League আসলে মানে যে প্রশ্নটা করছিলাম বা আন্তর্জাতিক মহল থেকেও যেটি বলা হচ্ছে যে তারা আসলে কি করবে, তাদের রাজনীতিটা
শারমিন, আমি এক সেকেন্ড একটা একটা জিনিস একটু বলি, হাবিবা আপা বলুক, মানে তাওয়া ঠান্ডা করার প্রশ্ন আসছে, তাওয়া যদি গরম হয়, তাওয়া গরম হয়েছে বলে আমার মনে হয় না।
নিশ্চয় ও গরম হয় নাই।
আওয়াজ টাওয়াজ আছে, আমরা গতকাল সমাবেশ দেখলাম, তারা সরকারকে বিরাট চাপ দেবে।
আচ্ছা,
আটটা সংগঠন মিলে এর মধ্যে অন্তত দুইটা সংগঠন, জামাত এবং ইসলামী আন্দোলনের মোটামুটি একটা ভালো সংখ্যা সমর্থক আছে বলে মনে হয়, তা বিরাট এরিয়া নিয়ে দাঁড়িয়েছেন, কিন্তু মাঝখানে পুরো ফাঁপা ফাঁকা, চিজের ভেতরে যেমন ফাঁপা থাকে বড় বড় অনেক চিজের, ঠিক সেরকম দেখা গেছে।
হুম হুম
সুতরাং তাওয়া গরম আসলে হয়েছে বলে আমি মনে করি না।
আচ্ছা আচ্ছা, তার মানে তাওয়া গরম হয় নাই, আপনাদের ঠান্ডা করতে হবে না, কিন্তু তাওয়া যাতে গরম না হয় সেজন্য আপনারা কিছু করবেন কিনা।
না,
মাহমুদা হাবিবা, জি আপনার কাছে যাই।
দেখুন জাহিদ ভাই এটা খুব স্পষ্ট করেই বলেছেন, দুটো জিনিস আছে। এক হচ্ছে যে রাজনৈতিক দলকে আপনার দুইভাবে আপনি মানে নাই করে দিতে পারেন, দুইভাবে। সেইটা প্রথমত, এক হচ্ছে যদি আপনি আইনগতভাবে ব্যবস্থা নিয়ে এটার বিরুদ্ধে কেস, মানে যেটা ডিউ প্রসেস, যেভাবে জার্মানি মানে নাৎসি বাহিনীকে নিয়ে করা হয়েছে, নাজি পার্টিকে নিয়ে। দ্বিতীয়ত হলো তাকে যদি আপনি এক্সটিংক্ট করে দেন, এক্সটিংক্ট করে দেন, এগেইন আমি বলি নিজস্ব প্রসেসে তার যে তার যে সমর্থক, যে তার অনুপস্থিতিতে যে ভ্যাকিউম তৈরি হচ্ছে, সেই ভ্যাকিউমটা ফিল করে তার সমর্থকদের টেনে এনে তাকে ইরিলেভেন্ট করে দেওয়া। এই দুই ছাড়া, এই দুইটা ওয়ে ছাড়া বিশ্বে কোথাও কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কোনো ফায়দা আসেনি। বরং সেই দলগুলো যত দাগি দলই হোক না কেন, আপনি যখনই তাকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করলেন, আপনি তাকে ভিকটিম বানিয়ে দিলেন। They are not victim, they are criminals. আপনি তাদেরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করে অনেক রাস্তা খুলে দিলেন যে they can play as a victim. এই যে চোরাগোপ্তা আন্দোলন বা চোরাগোপ্তা হামলা, এই যে এতগুলো জানের দায়, তার তো একটা বলার কথা অবশ্যই আছে যে আমার তো কোনো রাজনৈতিক কর্মসূচি পালনের অধিকার নাই। এই কথাটা আপনি শুনতে গেলেন কেন? প্রথমত দেশের মানুষ, আপনি প্রথমেই যেটা আমাদের মানে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি সরি পঁচিশে ফেব্রুয়ারি মাসে কিন্তু এটা নিয়ে আমরা আলাপ করেছি দলীয়ভাবে, এটা বলা হয়েছে যে এটা মামলাটা আপনারা অনুগ্রহ করে একটু সংশোধন করে, একটা অনুচ্ছেদ সংশোধন করে মামলাটা পরিচালনা করুন। আজ অবধি যেটা শুনলেন জাহিদ ভাই, অলরেডি নির্বাচন চলে এসেছে, আপনি এই যে নির্বাহী আদেশে এই যে ঝুলন্ত করে রেখে দিলেন একটা দল যেটার প্রপার ওয়েতে রিকনসিলিয়েশন প্রসেস হিসেবেই একটা বিচারিক ব্যবস্থার মুখোমুখি হয়ে তাদেরকে পুনরায় রাজনৈতিক ব্যবস্থায় হয় ফিরে আসবে, নয় দেশের মানুষ রিজেক্ট করবে, তার যে কোনো একটা, তাই তো? এইটার সুযোগ না দিয়ে আপনি নির্বাহী আদেশে না ব্যান্ড না, মানে কি বলবো, এটা একটা অদ্ভুত পরিস্থিতি। আপনার আমার কাছে সবসময় মনে হয়েছে যে একটা পপুলিস্ট ডিসিশন নেওয়াটা খুব সহজ ছিল এই সরকারের জন্য, তারা সেগুলো নিয়েছে। যেমন Awami League নিষিদ্ধের দাবিতে কিছু ছেলে পেলে গেল, কিছুই বলবো আমি, সংখ্যাটা কিছু, বিশ কোটি লোকের দেশে একটা প্রকাশ্যে যদি সেই অর্থে, হ্যাঁ, কিন্তু এটাও আপনাকে মনে রাখতে হবে ওই সময় কিন্তু দেশের মানুষ was not ready to accept Awami League, not by any mean. কাজেই ওইটা একটা রাইট টাইম ছিল বিচারিক ব্যবস্থা মানে শুরু করে দেওয়ার। ওইটা সেটা না করে আপনি কোথায় গেলেন? আপনি গেলেন কুইক ডিসিশনে। এই এগুলো তো আমরা দেখে এসেছি, জামাত ইসলামীকে নিষিদ্ধ দেখেছি, ছাত্র শিবিরকে নিষিদ্ধ দেখেছি, যখন সরকার যেভাবে চাইছে। তাহলে যে নতুন বাংলাদেশের কথা বলা হচ্ছে, মানবিক মর্যাদার কথা বলা হচ্ছে, নাগরিক অধিকারের কথা বলা হচ্ছে, সবগুলোই কিন্তু কোনো না কোনোভাবে প্রশ্নের মুখে আপনি ফেলছেন। Awami League প্রশ্নে আমার কথা হচ্ছে যে স্বাভাবিক পরিস্থিতিতে কখনোই এ দলটা, এই যে দুইজন না পাঁচজন নিয়ে একটা মিছিল তারা করতে পারতো না, সেই জায়গাটা আমি বলবো যে সরকারের এই এটা হঠকারী আচরণ এবং যা মানে খুব দূরদর্শী চিন্তা ভাবনা না করে স্রেফ আমাদের সময় কোনোভাবে দায়িত্বটা পালন করে আমরা বেরিয়ে যাই, পরবর্তী সরকার বুঝবে, এই গোছের আচরণটা এটা এইটা আজকের এই দিনের দিনের জন্য দিনের যে তৈরি হয়েছে যে পরিস্থিতি,
এই যে পরবর্তী সরকার বুঝবে, পরবর্তী সরকার বুঝবে, ধরে নেওয়া হচ্ছে যে পরবর্তীতে এখন বিএনপিকে অপেক্ষমান সরকার হিসেবে ভাবা হচ্ছে, পরবর্তী সরকার এসে আসলে কি বুঝবে আওয়ামী লীগের ব্যাপারে? তাদের, তারা কি তাদের এই নির্বাহী আদেশটা বাতিল করবে, এরকম কিছু ভাবনা আছে বিএনপি?
আমরা তো প্রত্যাশা করি এর মধ্যে আইনগত ব্যবস্থাই শুরু হয়ে যাবে, তাদের বিরুদ্ধে বাতিল করার প্রয়োজন হবে না, অটোমেটিক্যালি ওই প্রসেসটাই পড়ে যাবে যখনই প্রসেসে আইন
আইনগত প্রক্রিয়া শুরু হলো, কিন্তু প্রক্রিয়া তো একটা শেষ হতে হবে, বা বিচার বিচার হতে হয়ে শেষ হতে হবে, একটা রায় হতে হবে।
হোক, এক বছর হোক, দেড় বছর হোক। এখন আপনাকে এবার একটা জিনিস মনে রাখতে হবে, কোনো কিছু ইম্পোজ করা যত সহজ, এটাকে অত কিন্তু সহজ নয় এটা থেকে বের হয়ে আসা। এই জিনিসটা রাজনৈতিক দলকে অনেক দিক বিবেচনা করতে হয়। তখনকার পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পলিসি এবং দেশের মানুষের চাওয়া, এই দুইটা সমন্বয়ে যেটা বেস্ট ডিসিশন হবে সেটাই করবে। এবার আপনি আসেন তাওয়া গরম হওয়া ঠান্ডা হওয়া, বা যেটা আমি জাহিদ ভাইয়ের সাথে একমত।
হুম
বিশেষ করে দেখুন, আমার কথা হচ্ছে আপনি বলছিলেন জামাত ইসলামী, জামাত ইসলামের সাথে আমার কোনো সমস্যা নেই, আমি জামাত ইসলামের সাথে বসতে যাবো কেন? আমার ট্রাবলটা হচ্ছে জুলাই সনদের যেই ভার্সনটাই আমি সই করেছি, আমাদের দল সই করেছে, আমাদের মতদ্বৈততা সহ আমাদের মতৈক্য হওয়া হয়েছে, নোট অফ ডিসেন্ট সহ যে ভার্সনটাই আমরা সই করেছি এবং প্রক্রিয়া হিসেবে যেগুলো আলাপ আলোচনা হয়েছে সেগুলোর বাইরে যে একটা সুপারিশমালা সহ যেটা পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টার কাছে এই আপনার ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে, যেটার প্রধান আবার ডক্টর ইউনূস, সেইটা নিয়ে আমাদের আপত্তি। আমাদের আপত্তি তো ঐক্যমত্য কমিশনের এই সুপারিশ, এই সুপারিশ তো জামাত তৈরি করেনি, করতে পারে গোপনে, কিন্তু আমরা তো জানি না। এই সুপারিশ তো আর এনসিপি তৈরি করেনি, এই সুপারিশ তো প্রকাশ্যে ঐক্যমত্য কমিশন, যেটার প্রধান ডক্টর ইউনূস, সে সেই সুপারিশ দিয়েছে।
হুম
আমাদের আমাদের সমস্যা তো জামাত ইসলামী কি চাইছে দল হিসেবে ওটা তার ব্যাপার, তারা চাইতেই পারে, যা খুশি চাইতে পারে, কিন্তু আমি যেই সইটা দল হিসেবে আমার সইটা তারা নিয়েছে জুলাই সনদে, যেখানে আমাদের নোট অফ ডিসেন্ট উল্লেখ করা ছিল, আমাদের কোন কোন মতের বিষয়ে আমরা একমত হইনি, একমত হয়েছি, সবই উল্লেখ ছিল। কিংবা এই যে প্রক্রিয়াটা, যে প্রক্রিয়াতে দুইশো সত্তর দিন, অলমোস্ট পৌনে দুই মাস আলোচনা হয়েছে, দুইশো সত্তর দিন কিংবা অটোমেটিক্যালি সংবিধানে সংযুক্ত হয়ে যাওয়া, এই বিষয়গুলো তখন আসেনি। ফলে বিএনপির কমপ্লেন তো সরকারের প্রতি, বিএনপির মানে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা তো সরকারের প্রতি। জামাত ইসলাম এখানে কে সরকারকে নিযুক্ত করেছে যে সমস্যা সমাধান করুন, এবং করলে সেটা আমরা কেন
না, তারপরে সরকার তো বলেছে আপনারা বৈঠক করে সমাধান করুন, আলোচনা করুন।
কেন কেন আমাদের না। কিন্তু শারমিন, আপনার সাথে আমার সমস্যা, আমি জাহিদ ভাইয়ের সাথে বসবো কেন একটু বলবেন কাইন্ডলি? আপনার সাথে আমার ট্রাবল, আপনি হোস্ট, টকশো হোস্ট, আপনি কিন্তু এই জায়গাটাই কিন্তু সুপ্রিম আমাদের তিনজনের মধ্যে, ঠিক আছে?
কিন্তু
আমার ট্রাবল আপনার সাথে, আমি জাহিদ ভাইয়ের সাথে বসবো কেন? জাহিদ ভাইয়ের আমি দুইজনই তো এখানে আলাদা রাজনৈতিক দল, আমার তো কোনো প্রয়োজন নাই। আমার সমস্যা, আমার প্রশ্নের উত্তর তো আপনি দেবেন। আপনি আমার যে সইটা নিয়েছেন, আপনি আমাকে অ্যান্সার করেন যে আপনি ওই ডকুমেন্টটা যদি আপনি ওইটা নিয়ে প্রসিড করেন, আমি আপনার সাথে আছি, আমার কোনো প্রশ্ন নাই। কিন্তু যেই ডকুমেন্টটা আপনি সুপারিশ হিসেবে পেশ করলেন,
কিন্তু ওই যে ওখানে তো প্রবলেম আছে আরো, ওখানে তো শুধুমাত্র সরকারের সাথে সমস্যা না, সরকারের সাথে মানে সমস্যা হলে এনসিপি সেই ডকুমেন্টটা সই করলো না, অতএব সমস্যার কিন্তু ওই মানে তখন থেকে রয়েই গেল। জামাত ইসলামও তখন থেকে চাপ দিয়ে যাচ্ছে যে বাস্তবায়ন না হলে তারা আবার স্বাক্ষর তুলেও নিতে পারে, মানে সেটা বর্জনও করতে পারে, এরকম একটা আভাস তাদের ছিল, মানে ছিল তো। সরকার তো সেই বিষয়গুলোকে অ্যাকোমোডেট করতে গিয়ে এরকম একটা লেজে গোবরে অবস্থা করলো, তাই নয় কি?
আসলে এনসিপির এনসিপির বিষয়টা হচ্ছে এনসিপি নতুন দল, তাদের জন্য এটা প্রথম নির্বাচন, কখনোই নির্বাচন করেনি। তারা কখন কোন বিষয়ে এসে কোন পয়েন্টে এসে এগ্রি করবে এটা তাদের ব্যাপার। জামাত ইসলামী যেদিন জুলাই সনদ সই হয়, আমার যদি ভুল না হয়ে থাকে সেদিন সকালবেলা পর্যন্ত তারা বলেছেন যে জুলাই সনদ সই করবো না বলে তারা শুধু এই সেরেমনিটা দেখতে যাবেন, এই ধরনের একটা ভাইব দিয়ে যে সই করে এসেছেন।
হুম হুম
ফলে জামাতের কোন কথাটাকে যে আসলে খুব সিরিয়াসলি নেওয়া যায় বা পারম্পর্যের একটা বিষয় থাকে রাজনীতিতে, কিংবা রাজনীতিতে বলা বক্তব্য দল হিসেবে কোনো কোনো দলের প্রতি আপনি আস্থা রাখতে পারেন যে ওরা এটা বলছে তার মানে মিন করছে, জামাত আসলে সেই দল নয়।
হুম
ফলে তারা এখন যতই বলুক ফাইনালি নির্বাচন মানে নির্বাচনের সময় ঘেনি আসুক কিংবা সরকার ঘোষণা করুক তারা কোন প্রক্রিয়া এটা চাইছে, তারপর আমরা দেখি।
মানে তাহলে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, তাহলে ওই যে মানে তাহলে আপনারা কি করবেন? দলগুলোর সাথে বসবেন না, বা জামাত আপনাদের ডাকলেও আপনি বলছিলেন যে আলোচনার মাধ্যমে সমাধান হতে গেলে রাজপথে, সেই আলোচনার জায়গাটা যদি আপনারা না যান, আপনাদের কৌশলটা কি তাহলে? জামাত বলছে তারা কিন্তু যমুনার সামনে অবস্থানের ঘোষণা দিচ্ছে, দাবি আদায় না হলে তারা সেই ঘোষণা তারা দিয়ে রেখেছে যমুনার সামনে অবস্থান করবে। এই এই অবস্থান করেই Awami League কে নিষিদ্ধ করা হয়েছিল, আবার এবার জামাত যাচ্ছে অবস্থান করতে, কি হতে পারে, আপনারা কি করতে পারেন সেটা নিয়ে আমি আপনার কাছে আসছি। আমি ডাক্তার জাহেদ আপনার কাছ থেকে একটি এটা শুনতে চাই যে এই যে জামাত আসলে অবস্থান কর্মসূচি ঘোষণা করছে যমুনার সামনে দাবি আদায় না হলে, আগামীকাল আমরা জানতে পারছি যে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, মনে হয় যে এই যে যেটি মাহমুদুর রহমান বান্না বলেছিলেন গন্ডগোল পাকিয়ে রেখেছেন ডক্টর ইউনূস, সেই গন্ডগোলটা ছুটবে তার ভাষণে, এরকম কোনো ফর্মুলা কি তারা আবিষ্কার করেছেন?
আমার মনে হয় না। আসলে আমরা যে বিষয় নিয়ে জামাতকে আন্দোলন করতে দেখছি এটা জামাতের আদৌ মূল দাবি বলে আমি বিশ্বাস করি না। আমি খুব সোজা সাপটা কথা বলছি।
মূল দাবি কি বলে মনে হয় তাহলে, এটা একটু শুনে।
আহ হাবিবা আপা আছেন, সব উনি রাজনীতিবিদ, অ্যাক্টিভলি রাজনীতি করেন। আমি একটা কথা বলতে চাই, এটা আমাদের দেশে বলে না, সারা পৃথিবীতে রাজনৈতিক দলগুলো অনেক সময় প্রকাশ্যে অনেক কথা বলে যেটা আসলে তার মূল কথা না, সেইটা হয়তো সামনে আনে। আমি জামাত যে দুটো দাবি নিয়ে মাঠে নেমেছিল, প্রথম একটা হচ্ছে লোয়ার হাউসের পিআর, তারপর গণভোট আগে হতে হবে, এখন তার সাথে আবার এটা ছাড়া এটাকে তারা এখন নির্বাচনের সাথে রিলেট করে ফেলছেন। এগুলো প্রত্যেকটা প্রক্সি যুদ্ধ। জামাত আসলে এগুলো এনে চাপ তৈরি করতে চাইছে সরকারের উপরে, আমি মনে করি না। জামাত আসলে চাপ তৈরি করতে চাইছে বিএনপির উপরে, এটা আমি অনেক দিন থেকে বলছি। আমার এই হাইপোথেসিসটা কারো কাছে সঠিক মনে হবে কিনা জানি না, গত চার মাস থেকে বলছি, যখনই তারা লোয়ার হাউসের পিআর এর কথা বলছেন তখন থেকে। দেখুন, এবং আমি জানি না কিছুদিন আগে আপনাদের চোখে পড়েছে কিনা, একটা জাতীয় দৈনিকে তারা একটা মন্তব্য করেছেন, যে মন্তব্যটা আমি অনেক দিন থেকে করছি, সেটা হলো জামাত আসলে বিএনপির কাছে ছাড় চায়।
জামাত বিরোধী দলে থাকবে সেটা পছন্দ করছে না, জামাত বিএনপির সাথে জোটে নির্বাচন করতে চায়, সরকারেও থাকতে চায়। এখন প্রশ্ন হচ্ছে বিরোধী দল কে হবে? ওই পত্রিকা লিখছে যে আওয়ামী লীগের লোকজন ইন্ডিপেন্ডেন্ট দাঁড়াবে, জাতীয় পার্টি সহ যারা আছে তারা দাঁড়াবে। এটা আমি দীর্ঘদিন থেকে বলছি একটা কারণে, জামাত সম্পর্কে একটা বাজে ধরনের ইনফ্লেটেড পারসেপশন তৈরি হচ্ছে জামাতের কারণে। আপনার আমার মতো যারা আমরা মিডল ক্লাস আছি, আমরা প্রচুর সোশ্যাল মিডিয়াতে যাই, কিন্তু আমরা আসলে সোশ্যাল মিডিয়ার অনেক কিছু মিস করি। সোশ্যাল মিডিয়াতে কতগুলো ইকো চেম্বার তৈরি করে, সোশ্যাল মিডিয়ার যে কতগুলো অ্যালগরিদম আছে আপনাকে একটা ইলুশন আপনার সামনে নিয়ে আসে, আপনি আমি অনেকে হয়তো সেভাবে খেয়াল করি না। ফলে সোশ্যাল মিডিয়ার কারণে, জামাতের শোরগোলের কারণে অনেকের মনে হয়েছে জামাত তো মনে হয় এবার অনেক ভালো কিছু করে থাকবে। এই যে আমি আপনাকে বলছি, আপনি যদি শারমিন একটা পোল দেন আগামীকাল আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার জন্য আগামী নির্বাচনে কে সরকার গঠন করবে বলে মনে করেন, ওই পোলে জামাত বিএনপি চাইতে তিন গুণ ভোট পাবে কমপক্ষে।
হুম
কেন পাবে? আপনার এই পোল, এটা আমার আমার ব্যাখ্যা, জামাত তাদের বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেবে যে সবাই ভোট দাও, তো সবাই ভোট দিয়ে বিএনপি চাইতে তিন গুণ ভোটে বলবে যে তারা সরকার গঠন করবে।
হুম
এখন সমস্যা যেটা দাঁড়াচ্ছে, এই যে একটা ইলুশন তৈরি হয়েছে জামাত সরকারই গঠন করে ফেলতে পারে, আমি আমার আশপাশে কাউকে কাউকে বলতে শুনছি, সেই জামাত যদি নির্বাচনের পর দেখা যায় পঁচিশ সিট পেয়েছে, টোয়েন্টি ফাইভ থার্টি, তখন জামাতের রাজনীতি ইটসেলফ ধ্বংস হয়ে যাবে। জামাতের টপ লিডাররা জিতে আসবে কিনা সেই গ্যারান্টি নাই। জামাতের সভাপতি জিতবেন খুব সংশয় আছে, নায়েবে আমির জিতবেন, মানে আমির জিতবেন, নায়েবে আমির জিতবেন, খুব সংশয় আছে। তাই যদি হয়ে থাকে জামাত আসলে নির্বাচন নিয়ে, এবং খেয়াল করবেন নির্বাচন নিয়ে আমি হাঙ্কি পাঙ্কি শব্দটা ব্যবহার করছি, হাঙ্কি পাঙ্কি আসলে তাহের সাহেবের শব্দ, এই জন্য আমি নির্দ্বিধায় ব্যবহার করছি।
হুম হুম হুম
জামাত হাঙ্কি পাঙ্কি করছে, নির্বাচনের সাথে রিলেট করছে। খেয়াল করুন, এই প্রথম তারা গতকাল স্পষ্টভাবে আমির বললেন ছাব্বিশ সালে যদি নির্বাচন দেখতে চাও তাহলে জুলাই সনদের আইনগত ভিত্তি এবং গণভোট আগে হতে হবে।
হুম হুম
তার মানে উনি এটা নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু উনি করছেন কি, তুমি যদি নির্বাচন চাও, তো এই বার্তাটা কার কাছে? বিএনপির কাছে। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, এটা সবাই জানে। তো তাই যদি হয়ে থাকে, সুতরাং তোমার নির্বাচন এনশিওর করতে হলে তোমাকে আসলে এই নেগোশিয়েট করতে হবে। এখন এই জুলাই সনদ টনদ আসলে প্রক্সি ওয়ার, মূল ওয়ারটা হচ্ছে জামাতের সাথে বসো, বসে তার সাথে আসন সমঝোতা করো, তাকে আসন ছেড়ে দাও, দিয়ে টিয়ে তাকে একটা সম্মানজনক সিট সে পাবে, সে সরকারে থাকবে, এগুলো নিশ্চিত হলে জামাত এসব থেকে সরে আসবে বলে আমি বিশ্বাস করি। একই কথা প্রযোজ্য এনসিপির সাথে, খুবই কড়া কড়া কথা, এমনকি যমুনা ঘেরাওতেও তারা সমর্থন দেবে বলছে। এই এনসিপি গিয়ে তারা বিএনপির লোকজনের সাথে বসে সিট নিয়ে আলোচনা করছে না করছে, এইটা খুবই নোন ইনফরমেশন। এবং আমরা খেয়াল করছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপি ফাঁকা রেখেছে এমন একটা সিটে গিয়ে তিনি নতুন করে ভোটার হচ্ছেন, এইটুকু তো অঙ্ক মেলানো খুব কঠিন কিছু না।
হুম
তো এনসিপিও কঠোর থাকছে যাতে বিএনপি তাদের সাথে একটা বেটার নেগোসিয়েট করে। এগুলো আসলে মূল ইস্যু, এটা পলিটিক্যাল ইস্যু।
জি,
ডক্টর ইউনূস যেটাই করুন না কেন শেষ পর্যন্ত এটা আসলে এই জায়গায় সেটেলমেন্ট না হলে সমস্যা হবে।
আচ্ছা, জি জি, আপনার ধারণাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি মাহমুদা হাবিবার কাছ থেকেই জানতে চাই যে আসলে এরকম কিছু হচ্ছে, মানে বিএনপির অঙ্কটা কেমন? জামাত অঙ্ক কষে এই সমীকরণ মানে এইটা বের করছে যে আসন সমঝোতা করে তারাও সরকারের অংশ হয়ে থাকতে চায়, তারা বিরোধী দলে যেতে চায় না বা ভোট কম পাবে, যেটি আসলে আমি যদি ডাক্তার জাহেদের হাইপোথিসিসটাকে নেই এবং আপনাকে জিজ্ঞেস, আপনারা কি আসলে এই আসন সমঝোতার ব্যাপারে অন্তরালে জামাতের সাথে আলোচনা হচ্ছে, ঢাকা দশ আসনটাকে আসলেই আপনারা আসিফ মাহমুদকেই ছেড়ে দিলেন? এই বিষয়গুলো তো জনমনে প্রশ্ন আছেই, কি বলবেন?
দেখুন, এটা যতক্ষণ দল থেকে ঘোষণা না দেওয়া হবে যে কোন অংশ কার বা কোন আসন কার জন্য ছাড়া হয়েছে, বলার কোনো সুযোগ নেই। তবে আমি ডাক্তার জাহিদের এই বিষয়ের সাথে সম্পূর্ণ সম্পূর্ণ একমত। আপনি যদি, এটা শুধু বাংলাদেশে না, আপনি যদি যে কোনো বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোতে, বিশেষ করে যেখানে জোটের প্রবণতা আছে, যেমন আপনি ভারতের কথা আপনি চিন্তা করেন, আপনি অন্যান্য দেশগুলো যারা দুটো তিনটা দল মিলে একটা বড় দলের সমকক্ষ হওয়ার চেষ্টা করে কিংবা বড় দল থেকে আসনের সমঝোতা অথবা জোটের আশা করে, এই খেলগুলা শুরু হয়ে যায় তিন চার মাস আগে থেকে। এটা তো আসলে ইলেকশনের আগের দিনের খেল মানে খেলা নয়, এই খেলাটা আপনাকে বেশ আগে থেকে খেলতে হবে। এটা কি হয়, মাঠে এসে শক্তিমত্তা প্রদর্শন করতে হয়। এইখানে আপনার লেভারেজ এক্সচেঞ্জের ব্যাপার আছে। একটা দল আরেকটা দলের সাথে জোট কেবল তখনই করে যখন উভয় পক্ষেরই উপকৃত হওয়ার সুযোগ থাকে। ফলে এই জায়গাটায় প্রতিটা রাজনৈতিক দলের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে গরমাগরম কথাতে কেউ কারো চেয়ে পিছিয়ে নাই। আপনি যেদিকেই তাকান না কেন, আপনি এনসিপির কথা শুনলেও মাথা ঘুরতে থাকে, জামাত ইসলামের কথা তো মানে মনে হয় যে গোটা বাংলাদেশটাই মানে যেভাবে চাইবেন তারা সেভাবে মানে মুভ করতে পারবেন। এই জায়গাটায় সিট সমঝোতা এবং জোট বিষয়টাই মূল। যে যাই বলুক না কেন, এইটা ছাড়া অন্য কোনো কিছু এখানে না। আমি জানি আমার এই কথার পরে টকশোতে হয়তো বা আপনার এই কি বলে রানিং অবস্থাতেই দু হাজার বট এসে অ্যাটাক করবে, কিন্তু আমি অনেক নির্বাচন এই ধরনের আলাপ আলোচনা দেখে এসেছি। যখন যেহেতু আমি ভোটার হয়েছি আগে, আমি অ্যাটলিস্ট দুটো নির্বাচন কেয়ারটেকার গভর্নমেন্টে দেখেছি, কাজে আমার ধারণা আছে। এবং প্রকাশ্যে যারা বল, যেটা বলা হয় সেটা যে কখনো কখনো মানে বিশেষ করে নির্বাচনের আগে তো ছোট দল, মাঝারি দল, এদের কোনো কথাই আসলে আমলে না নিয়ে এদের অ্যাকশন গুলো যদি আপনি দেখতে থাকেন, ওই অ্যাকশন গুলোতেই বলা যে মানে অ্যাকশন গুলো রিড করার সুযোগ থাকে।
তাদের কোনো কথা আমলে না নিলাম, কিন্তু বড় দল হিসেবে আপনাদের তো কথাই আসছে না, আপনারা তো কিছুই বলছেন না।
আমরা তো তেষট্টিটা সিট এখন পর্যন্ত ঘোষণা করিনি শারমিন। আমরা তো এই জায়গাটায় কোনো মানে কোনো ধরনের মানে গোপনীয়তার আশ্রয় নেইনি। আমাদের দুইশো সাঁইত্রিশটা সিট যখন ঘোষণা করা হয়,
হুম হুম। তার মানে এরকম সম্ভাবনা আছে যে আপনাদের সাথে জামাতেরও কোনো আসন সমঝোতা হতে পারে?
দেখুন জামাতের বিষয়টা আলাদাভাবে আমার কিছু বলার নাই, তবে আমাদের আমি এটুকু আমি জানি যে আসন সমঝোতা আমাদের যুগপৎ যুগপৎ আন্দোলনের দলগুলোর সাথেই হওয়ার কথা।
হুম।
এছাড়াও আহ আমি এনসিপির বিষয়ে বলতে পারছি না, তবে এটুকু আমি একজন রাজনীতিবিদ হিসেবে আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই মুহূর্তে বাংলাদেশে যে কয়টা দল রাজনীতি করে প্রত্যেকেই প্রত্যেকের সাথে অপ্রকাশিতভাবে এক ধরনের যোগাযোগ রেখেছেন। তারা প্রত্যেকেই চেষ্টা করছেন যে কোনভাবে জোট করলে, দেখুন বিরোধী দল নিয়ে তো খুব স্পষ্ট করে জামাত বলেই দিয়েছে তারা বিরোধী দল হতে চায় না।
আপনি যতই যাই বলুন, গত চুয়ান্ন বছরে মানে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত জামাত যেই অবস্থায় এই মুহূর্তে আছেন রাজনৈতিকভাবে, এটা তারা কখনো এই ধরনের এত হিউজ লেভারেজ, তারা এই হিউজ কমফোর্ট, হিউজ মানে কি বলবো এসেন্স অফ পাওয়ার অথবা কমফোর্ট অফ পাওয়ার তারা কখনো এনজয় করেননি। ফলে এখন যে বিরোধী দলে বসার চিন্তাটা বড় মানে কঠিন তাদের জন্য। আর এনসিপি তো জন্মই হয়েছে পাওয়ারেরই ছত্রছায়ায়, ফলে এটা এটা তাদের জন্য বেশ টাফ। কিন্তু তারপরও আমার প্রত্যাশা এনসিপির প্রতি যে তারা যদি শুধু এবার পার্টিসিপেটও করে পলিটিক্যালি, এটা তাদের জন্য একটা হিউজ গেইন। বিএনপির বিষয়টা, এই বিষয়ে আমার কাছে কোনো ইনফরমেশন নেই এবং এটা
আটকে যাচ্ছে। জি মাহমুদ হাবিবা, আপনার কানেকশনটি কোনভাবে আপনি, জি আপনি আমি এখন হ্যাঁ এখন আপনাকে আবার দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা আমি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, মাঝখানে একটু আটকে আটকে যাচ্ছিল, এই জন্য থেমে যাচ্ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমি আসলে এই প্রশ্নটাও শুরুতে করছিলাম, আপনাদের কৌশল কি, আহ, আপনারা কি করবেন? জামাত তো এই যে যেটাই বলি না কেন বারবার তাওয়া গরম শব্দটা, সেই ডাক্তার তাহেরের শব্দটাই আসছে, তারা নানান রকম কর্মসূচি দিচ্ছে, মাঠে কর্মসূচি দিচ্ছে, যমুনার সামনে কর্মসূচি দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। আপনারা আসলে কি করবেন? আপনারা প্রতারিত হয়েছেন বলে এখানেই থেমে থাকবেন নাকি আপনাদের অবস্থাটাকে আমি আসিয়া, হ্যাঁ বলেন, জি শেষ করেন তাহলে।
নো নো আমরা তো গতকালকে সংবাদ জি গতকালকে তো আমরা সংবাদ সম্মেলনও করেছি, খুব সুস্পষ্টভাবে আমরা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করেছি।
জি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো মনেই করে না যে মাঠে নামার প্রয়োজন আছে, অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটা ইনাবে আমাদেরও, তার বিরুদ্ধে মাঠে যে যাওয়ার প্রয়োজনটা কি? সরকার যেখানে চাইলে একশো ভাগ সবাইকে সন্তুষ্ট না করতে পারুক, মোটামুটি ভাবে দেখুন আলাপ আলোচনাটা আর রাজনৈতিক দলের মধ্যে কোনোভাবে সীমাবদ্ধ না, মানে ভিতরে নাই শারমিন, এটা এখন এন্টায়ারলি চলে গেছে সরকারের কোর্টে এই বলটা।
হুম
কাজে সরকার এখন এই জায়গাটি কিভাবে রেসপন্স করবেন, কিভাবে তিনি তার দায়িত্বটা পালন করবেন, সেটার উপরে নির্ভর করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিভাবে ভাববে।
হুম।
মাঠে যাওয়ার চিন্তা আমরা রাখিনি এবং অদূর ভবিষ্যতেও নাই, যদি না বিশেষ কোনো অঘটন ঘটে।
এখন যেটি যে জামাত তো বলে রাখছে যে তাদের দাবি না মানা হলে তারা নানান রকম ব্যবস্থা নেবে, সামনে আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রেখেছে। অতএব সরকারও কি করতে পারে, আমি ডাক্তার জাহিদ আপনার কাছে শুনতে চাই, কি মনে হয় আগামীকাল ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, ডক্টর ইউনূস আসলে মানে আপনার কোনো প্রেডিকশন আছে কিনা, তিনি কি বলতে পারেন, সমাধানের উদ্যোগটা কিভাবে নিতে পারেন? কারণ তার যে সহসভাপতি মানে সেই ঐক্যমত কমিশনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মনির হায়দার, তারা তো এখন দেশের বাইরে আছেন, মানে ক্যামেরার সামনে আছেন বা জাতির সামনে এখন আসতে পারবেন একমাত্র ডক্টর ইউনূসই, সেখানে তিনি আসলে কিভাবে এটাকে হ্যান্ডেল করবেন?
তারই আসা উচিত, ওনার পাপের প্রায়শ্চিত্ত ওনাকেই করা উচিত হবে। পাপ বলতে এটা বোঝাচ্ছি ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান উনি, উনি খুব বেশি এনগেজ ছিলেন না, আলোচনা মূলত চালিয়ে নিয়ে গেছেন ভাইস চেয়ারম্যান জনাব আলী রিয়াজ সহ অন্যান্য সদস্যরা, কিন্তু উনি তো এটার চেয়ারম্যান, সুতরাং এর মেইন সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি যেটা বলি আমরা, সেটা তাকে নিতে হবে। এবং সর্বশেষ যে সংকট তৈরি হয়েছে সেটা ওনার কারণে হয়েছে। এবং আমি আশা করব তারা প্র্যাকটিক্যাল হয়ে উঠবেন। পত্রপত্রিকায় কিছু আভাস আসছে, আমি সেই আভাসের কথা যদি বলি এটা খারাপ হবে না। সেটা হলো গণভোট। আসলে গণভোট আগে না গণভোট নির্বাচনের যেটা মেইন সংকট না, মেইন সংকট আসলে গণভোটে নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না। মানে বিএনপি আলোচনা করেছে এটা জেনে, আপনি তো আসলে একটা খেলার আগে রুল জানছেন, রুলস অফ the game আপনি জেনে গেছেন এবং আপনি জানেন যে ঠিক আছে আমি কিছু ছাড় দেব, কিন্তু আমি কিছু কিছু জিনিসের নোট অফ ডিসেন্ট দিতে পারবো যেটা আমি ক্ষমতায় আসলে বাস্তবায়ন করার জন্য বাধ্য থাকবো না। যারা যার মতো ক্ষমতায় আসবে সে তার নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে বাকিগুলো করবে, গণভোটেও নোট অফ ডিসেন্ট যাবে, এটা জেনেই বিএনপি জুলাই সনদ স্বাক্ষর করেছিল, কারণ জুলাই সনদে নোট অফ ডিসেন্ট আছে। বিএনপি যে ডকুমেন্টে স্বাক্ষর করেছে তার মধ্যে নোট অফ ডিসেন্ট, তার নোট অফ ডিসেন্ট গুলো লেখা আছে ক্লিয়ারলি, যে কেউ পড়লেই দেখবেন। এখন পত্রিকায় দেখলাম যে সরকার এরকম অবস্থান নিতে পারে যে নির্বাচনের দিনই গণভোট হবে এবং গণভোটে নোট অফ ডিসেন্ট থাকবে না, তবে দলগুলো তার তার নোট অফ ডিসেন্ট বিবেচনায় নিয়ে সংস্কার করতে পারবে গিয়ে, এই ধরনের একটা কথা বলা হচ্ছে। যদি সেটাও হয় এটা মোটামুটি মন্দের ভালো। এটা যদি হয় তাহলে আবার ওই যে সমস্যাটা এখন যেটা দাঁড়িয়েছে, আপনি সব পক্ষকে আর আসলে স্যাটিসফাইড করতে পারছেন না। যদি এই আমি যে কথাটা বললাম, যদি শেষ পর্যন্ত এটা হয় তাহলে এটা আসলে জামাত এবং এনসিপি তারা যে ধরনের দাবি জানাচ্ছিল, মানে আমি একটু ফ্র্যাঙ্কলি একটা কথা বলি, জামাতকে আমি সংস্কারের সোল ডিস্ট্রিবিউটর, সোল এজেন্সি নিয়ে নিতে দেখছি। শারমিন, আমরা এই মাঠে বহু বছর ধরে আছি, মানে কি হচ্ছে না হচ্ছে রাজনীতিতে, শেখ হাসিনার বিরুদ্ধে সংস্কারের কথা কারা বলছে, কি বলছে, শেখ হাসিনার সময় পর্যন্ত বিএনপির সাথে গণজাগরণ।